জামালপুরের মাদারগঞ্জে তিন যুগ পার হলেও নির্মাণ হয়নি একটি সেতু। ভোগান্তিতে রয়েছে পাঁচ গ্রামের বিশ হাজার মানুষ। মাদারগঞ্জ উপজেলার পাঁচ নং জোরখালী ইউনিয়নের চরগোলাবাড়ি এলাকায় সেতু না থাকায় জোরখালী, ফুলঝোড়, কুকুরমারি এলাকায় প্রায় বিশ হাজার মানুষের যাতায়াতের একমাত্র রাস্তা ইউনিয়ন পরিষদ টু খিলকাটি সড়ক।
ব্রিজ যেটা হবে তার পশ্চিমে আমরা আবাদ করি, আবাদ মৌসুম নাই, খুব একটা মুশকিল। আমরা খালি পানি খাইতেছি যাবত। সরকারের কাছে ব্রিজ চাই আমরা, সরকার।
আমার বয়স প্রায় তিরিশ চল্লিশ চল্লিশের উপরে, এই চল্লিশ বছর যাবৎ এখানে শুধু ব্রিজ হইতেই আছে হইতেই আছে, এটাই শুনি যে হইতে আছে। আজও পর্যন্ত কোনো ব্রিজের কোনো আমরা আশ্বাস পাইতেছি না। প্রতি আকুল আবেদন, আমাদের এই জায়গায় যেন একটা ব্রিজ দিয়ে অতি তাড়াতাড়ি ব্রিজ দিয়ে আমাদের এই এই ইউনিয়নটা যাতে সচ্ছল করে, এটা দৃষ্টি আকর্ষণ করছি।
সরজমিনে গিয়ে দেখা যায় দীর্ঘদিন ধরে চরম দুর্ভোগে ভুগছেন কয়েক এলাকার মানুষ। খালের উপর কোনো সাঁকো বা পারাপারের ব্যবস্থা না থাকায় মানুষের চলাচল কার্যত বন্ধ হয়ে পড়েছে।
এই গোলাবাড়ির পশ্চিম পাশে একটা ব্রিজ দীর্ঘদিনের প্রাণের দাবি। আমার জন্মের পর থেকে আমি শুনি যে এখানে একটা ব্রিজ হবে হবে হবে। এখন এখানে শিক্ষা প্রতিষ্ঠান, এখানে ইউনিয়ন পরিষদ ভবন, এখানে ভূমি অফিস, প্রাথমিক বিদ্যালয় সহ অনেক প্রতিষ্ঠান। এই ব্রিজটা দ্রুততম সময়ের মধ্যে হলে আমাদের এই এলাকা ভোগান্তি দূর হবে।
এই ব্রিজটা আমরা চাই সরকারের কাছে, খুব চলাচল অসুবিধা।
আজ চল্লিশ বছর ধরে এই ব্রিজটা হওয়ার কথা, এই আশাতে আমলা এই ব্রিজটা স্যাংশন, এই শেখ হাসিনা গেল, সরকার ইয়া খালেদা জিয়া গেল, তারপরেও এই উন্নয়নের জন্য এই ব্রিজটা করতেছে না।
বেশি পানি হলে খেয়া পার হওয়া যায়, কিন্তু পানি কম থাকলে কাদার মধ্যে চরম দুর্ভোগে পড়তে হয় পথচারীদের। দ্রুত সেতু নির্মাণের উদ্যোগ নিয়ে ভোগান্তি থেকে মুক্তি পাবে এলাকাবাসী, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।
Jorkhali U P office Koyrajisi via Khilkati রোডে সিআইবি টু প্রকল্প হতে তিনশো মিটার একটি ব্রিজের প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে। ইতিমধ্যে সয়েল টেস্টের লোকজন আমাদের সঙ্গে যোগাযোগ করেছেন। সয়েল টেস্ট হয়ে গেলে পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
জামালপুর মাদারগঞ্জ থেকে ইয়াসিন আরাফাত, দিগন্ত টিভি।